হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি কিন্তু আজকে আবারও আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আমি আপনাদেরকে আজকে দেখাবো মার্কেটে সিম্ফনির যে ডিভাইসগুলো আছে। তো আপনারা এখানে যে ডিভাইসগুলো দেখতে পাচ্ছেন সবই হচ্ছে সিম্ফনির ব্র্যান্ড। সিম্ফনির প্রত্যেকটা ফোনই কিন্তু দেখতে পাচ্ছেন খুবই আউটলুকিং সুন্দর। আর এই ডিভাইসগুলো কিন্তু পাচ্ছেন মার্কেটের একদমই রিজনেবল প্রাইসে। আর কোন শপ থেকে নিলে আপনারা বেস্ট প্রোডাক্ট পাবেন, হান্ড্রেড পার্সেন্ট ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট পাবেন, সেটা আমি এই ভিডিওতেই বলে দেবো। এবং এই ফোনগুলোর মধ্যে কি কি ফিচার্স আছে এবং এটার প্রাইসগুলো কেমন হবে আমি আপনাদেরকে বিস্তারিত বলবো। তো প্রথমে আমি আপনাদেরকে দেখাবো হেলিও ফিফটি সিম্ফনির মধ্যে মাত্র দুই দিন আগে এই প্রোডাক্টটি লঞ্চ হয়েছে। ফিচার্স কিন্তু একদম খুবই সুন্দর ফিচার্স পাবেন এটাতে। যেমন এই ফোনটার লুকিংটা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, পিছনে কিন্তু গরিলা গ্লাস, একশো আট megapixel camera, side mounted fingerprint, dual speaker, thirty three ওয়াটের ফাস্ট চার্জিং এবং জি এইটটি এইটের গেমিং প্রসেসর। অফিসিয়ালি প্রাইস কিন্তু মাত্র চোদ্দো হাজার ছয়শো নিরানব্বই টাকা। তার উপরে আমরা আরও ডিসকাউন্টে দিচ্ছি মাত্র চোদ্দো হাজার তিনশো টাকায়। তো আপনি যদি হ্যাঁ আপনি যদি অন্য অন্য ব্র্যান্ডের সাথে কম্পেয়ার করে দেখেন তাহলে কিন্তু বাজেটের মধ্যে মানে চোদ্দো হাজার তিনশো টাকা এটাতে আপনি ফিচার্সটা পাচ্ছেন বেস্ট, কারণ একশো আট megapixel camera, G eighty eight gaming processor, dual speaker, তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জিং, নিঃসন্দেহে এটা একটা বেস্ট ফোন।
চোদ্দ হাজার তিনশো টাকায়।
আর এই ডিভাইসটা কিন্তু পেয়ে যাবেন আপনি বসুন্ধরা সিটির বেসমেন্ট টু শপ নাম্বার উনচল্লিশ মোবাইল নেটওয়ার্কে। আর এখানে আসলে কিন্তু আপনি একদম হান্ড্রেড পার্সেন্ট ইনঅ্যাক্টিভ ডিভাইস পেয়ে যাবেন, সাত দিনের রিপ্লেসমেন্ট এবং এক বছরের ওয়ারেন্টি সহ। তো নেক্সট আমি আপনাদেরকে দেখাবো ইনোভা থার্টি। তো হেলিও ফিফটির পরে এর পরের বাজেটটা যেমন বারো থেকে তেরো, এগারো থেকে বারো বাজেট যাদের, তাদের জন্য এটা বেস্ট একটা ফোন। কারণ এই ফোনটাতে আপনি দেখতেই পাচ্ছেন লুকিংটা কিন্তু খুবই সুন্দর এবং স্লিম একটা ডিজাইন, সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, একশো আট megapixel camera, Unisoc Tiger processor এবং এটাতে ফাস্ট চার্জিং আছে। আপনারা লুকিংটা একটু খেয়াল করে দেখেন, খুবই সুন্দর লুকিং, কালারগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এটা কিন্তু অফিসিয়ালি আট একশো আঠাশের অফিসিয়াল প্রাইস কিন্তু বারো হাজার ছয়শো নিরানব্বই টাকা, কিন্তু আমরা কিন্তু এটা ডিসকাউন্টে দিচ্ছি আপনাদেরকে মাত্র বারো হাজার তিনশো টাকায়। এই যে দেখেন দুইটা কালার দেখা যাচ্ছে এবং ছয় একশো আঠাশ অফিসিয়াল প্রাইস কিন্তু এগারো হাজার সাতশো টাকা, আমরা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র এগারো হাজার তিনশো টাকায়। এই ডিভাইসগুলো দেখতে যেমন সুন্দর, এটা সার্ভিসও কিন্তু আপনারা পাবেন বেস্ট। আর তাছাড়া অফিসিয়ালি সাত দিনের রিপ্লেসমেন্ট এবং এক বছরের ওয়ারেন্টি হওয়াতে আপনি নিশ্চিন্তে এটা এই ফোনগুলো নিতে পারেন এবং ইউজ করতে পারেন। যাদের বাজেট একটু কম, র্যাম রোম বেশি চান, আমি তাদের বলবো এই ডিভাইসগুলো আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো নেক্সট আমি সিম্ফনির আরও একটা জনপ্রিয় ডিভাইস দেখাবো। কালারটা কিন্তু খুবই সুন্দর, এটা হচ্ছে গোল্ড কালারের ফোন। আর এই ডিভাইসটা কিন্তু আপনারা পাচ্ছেন Innova twenty, side mounted fingerprint পাচ্ছেন এবং এটাতে পাচ্ছেন স্লিম একটা ডিজাইন।
side
এটাতে পাচ্ছেন চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ফিফটি টু মেগাপিক্সেলের ক্যামেরা। পিছনের ক্যামেরার প্যাটার্নটা আপনারা একটু খেয়াল করলে দেখলে বুঝতে পারবেন আইফোনের মতো। তো যারা যাদের বাজেট কম, কম বাজেটের মধ্যে আউটলুকিং সুন্দর, ফিচার্স ভালো চাচ্ছেন, তাদের জন্য এই ফোনগুলো বেস্ট। আর এটা হচ্ছে ইনোভা টোয়েন্টি, চার একশো আঠাশের অফিসিয়াল প্রাইস কিন্তু দশ হাজার দুইশো টাকা, কিন্তু আমরা স্পেশালি প্রাইসে দিচ্ছি মাত্র নয় হাজার সাতশো নিরানব্বই টাকায়, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। আর আমাদের কাছ থেকে নিলে কিন্তু আপনারা hundred percent official warranty guarantee সহ পেয়ে যাবেন এবং ইনঅ্যাক্টিভ ডিভাইস কিন্তু আমাদের শপ থেকে আপনারা পেয়ে যাবেন। যারা দশ হাজার টাকা বাজেটের মধ্যে একটি ফোন নিতে চান, চার জিবি র্যাম হবে, স্মার্ট লুকিং হবে এবং সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট থাকতে হবে, তাদের জন্য এটা কিন্তু বেটার একটা ফোন হবে। সিম্ফনির মধ্যে আপনি পাচ্ছেন চার জিবি র্যাম, চৌষট্টি G B ROM, side mounted fingerprint, fifty two মেগাপিক্সেলের ক্যামেরা। দেখতে পাচ্ছেন লুকিংটা কিন্তু খুবই সুন্দর, পিছনে glass panel, Gorilla glass use করা হয়েছে। আর এই ডিভাইসটার প্রাইস কিন্তু মাত্র নয় হাজার পাঁচশো টাকা। তার উপরে আমাদের কাছে স্পেশালি ডিসকাউন্টে পাচ্ছেন নয় হাজার একশো টাকায়। প্রত্যেকটা প্রোডাক্টই হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল এবং ইনঅ্যাক্টিভ ডিভাইস কিন্তু আমাদের শপ থেকে পেয়ে যাবেন। তো এরপরে আরও একটি জনপ্রিয় ফোন দেখাবো, সেটা হচ্ছে ইনোভা টেন। দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু আলোতে রিফ্লেক্ট করছে এবং এটাও কিন্তু খুবই স্মার্ট একটা ডিভাইস, স্লিম একটা ডিভাইস, সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট আছে এবং এটাতে পাচ্ছেন আপনি two point three gigahertz G thirty ফাইভের প্রসেসর, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম। আর এটা কিন্তু আমাদের কাছে স্পেশালি প্রাইজে পাচ্ছেন নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো টাকায়, অনলি নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকায় একদমই কম বাজেটের মধ্যে পাচ্ছেন। যারা খুবই লো বাজেটের মধ্যে ফোন চাচ্ছেন, বাজেট কম, র্যাম রোম বেশি লাগবে, দেখতে সুন্দর হবে, তাদের জন্য এই ডিভাইসগুলো কিন্তু বেস্ট একটা ডিভাইস হবে। তো এরপর আমি আপনাদেরকে দেখাবো জেড সিক্সটি।
তারপর কি মডেল? Z sixty.
এটাও দেখেন লুকিংটা কিন্তু প্রত্যেকটা ডিভাইসের লুকিং এর দিক থেকে কোনো দিক থেকে কিন্তু কম নাই। যেমন যেমন লুকিং, পিছনে কিন্তু গরিলা গ্লাস ইউজ করা হয়েছে। আর এটাতে কিন্তু আপনারা পাচ্ছেন সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট। আর এই ডিভাইসটা হলো Symphony Z sixty, fifty two মেগাপিক্সেলের ক্যামেরা, আঠারো ওয়াটের ফাস্ট চার্জিং, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি তো আছেই। তো এই ডিভাইসটার অফিসিয়ালি প্রাইস কিন্তু চার চৌষট্টির দশ হাজার চারশো নব্বই টাকা, কিন্তু আমরা এটাতে কিন্তু সর্বোচ্চ ডিসকাউন্টে দিচ্ছি মাত্র নয় হাজার সাতশো টাকায়। তো এই নয় হাজার সাতশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন জেড সিক্সটি, আর প্রোডাক্ট পাবেন হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল এবং ইনঅ্যাক্টিভ। বসুন্ধরা সিটির বেসমেন্ট টু, শপ নাম্বার উনচল্লিশ, মোবাইল নেটওয়ার্কে আসলেই এই ডিভাইসগুলো কিন্তু আপনারা স্পেশালি ডিসকাউন্টে পেয়ে যাবেন। আর তাছাড়া যারা একদমই কম বাজেটের মধ্যে ফোন চান, আমাদের কাছে এসে অনেকেই বলেন যে ভাই বাজেট পাঁচ ছয় হাজার টাকা একটা ভালো ফোন দেন, তাদেরকে বলবো সিম্ফনির জি টোয়েন্টি সিক্স এই ডিভাইসটা দেখতে, দুই জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে এবং আপনারা একটু কাছে আসলে দেখতে পারবেন যেটা কিন্তু খুবই স্লিম একটা ডিভাইস এবং এটাতে স্মার্ট লুকিং এর এই ফোনটি অফিসিয়ালি প্রাইস মাত্র ছয় হাজার নয়শো নব্বই টাকা, আর আমরা এটা দিচ্ছি ছয় হাজার ছয়শো নব্বই টাকায়। চার হাজার এমএএইচ এর ব্যাটারিও কিন্তু এই ডিভাইসটাতে আছে। একদমই ছোটোখাটোর মধ্যে একটা শক্তপোক্ত ডিভাইস, কম বাজেটের মধ্যে এই ডিভাইসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো যারা লো বাজেটের মধ্যে ফোন চাচ্ছেন তাদেরকে বলবো এই ফোনটা আপনারা দেখতে পারেন। তো অনেকেই কিন্তু বাসায় ইউজের, বাচ্চাদের ইউজের জন্য আপনারা ট্যাব খুঁজে থাকেন বা একটু মুভি দেখার জন্য বড় স্ক্রিনের ফোন বা ট্যাবলেট চেয়ে থাকেন, তাদের জন্য কিন্তু সিম্ফনি নিয়ে আসছে একদমই লো বাজেটে সেম ট্যাব এইটটি, যেখানে অন্য অন্য ব্র্যান্ডের তিন জিবি ট্যাব কিনতে গেলে আপনার বাজেট পড়ে যাবে চোদ্দো থেকে পনেরো, সেখানে সিম্ফনি দিচ্ছে মাত্র নয় হাজার নয়শো নব্বই টাকায়, চার জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, সাথে কিন্তু আপনারা SIM card, memory card use করতে পারবেন এবং সাথে আরও একটি ফোল্ডিং কাভারও ফ্রি আছে। তো নয় হাজার নয়শো নব্বই টাকা অফিসিয়াল প্রাইস হলেও আমরা কিন্তু এটা ডিসকাউন্টে দিচ্ছি নয় হাজার সাতশো টাকায়, সাথে কাভারও ফ্রি পেয়ে যাচ্ছেন আট ইঞ্চির এই ট্যাবটিতে। তো এটা কিন্তু বাজেটের মধ্যে আমি বলবো বেস্ট একটা ট্যাব হবে আপনাদের সাধারণ ইউজের জন্য, মুভি দেখার জন্য বা বাসায় বাচ্চাদের গেম খেলার জন্য এই ট্যাবটা আপনারা নিতে পারেন একদমই কম বাজেটের মধ্যে। এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন এবং সেভেন ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু আমাদের শপ থেকে আপনারা পেয়ে যাবেন। তো আমি কিন্তু আপনাদের সিম্ফনির প্রত্যেকটা সেটই একটা একটা করে দেখিয়েছি, খুবই সুন্দর লুকিং এবং প্রাইসগুলোও কিন্তু খুবই রিজনেবল। যারা নিতে চান অবশ্যই আমাদের শপটিতে সরাসরি ভিজিট করবেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Bashundhara city basement two shop number উনচল্লিশ। এবং যারা ঢাকাতে আসতে পারবেন না তারা কিন্তু কুরিয়ার ফ্যাসিলিটিস পাচ্ছেন। স্ক্রিনে দুটি নাম্বার দেওয়া আছে, যে কোনো নাম্বারটিতে আপনি অর্ডার কনফার্ম করলেই চব্বিশ ঘন্টার মধ্যে আপনি ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন। যদি আপনার হাতে ইউজ ফোন থাকে আপনি কিন্তু ফোনটি এক্সচেঞ্জ করে নতুন ফোন নিতে পারবেন এবং যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড হলে আমাদের শপ থেকে আপনারা ইএমআই ফ্যাসিলিটিসও পেয়ে যাবেন। তো আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমাদের ভিডিও পেয়ে যাবেন আপনি সবার আগে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।